সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছাত্রলীগের বিরুদ্ধে কি লিখেছিলেন আওয়ামিলিগ নেতা রাজ্জাকের ছেলে? ৬ সমন্বয়ককে ছেড়ে দিল ডিবি। মানিক মিয়ায় যেতে পুলিশের বাধা, পরে ফার্মগেটে বৃষ্টিতে ভিজে প্রতিবাদ সমাবেশ করলেন দৃশ্য মাধ্যমের শিল্পীরা। শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে বৃষ্টিতে ভিজেই ঢাবিতে শিক্ষকদের সমাবেশ। মান অভিমান ভুলে সবাইকে একসঙ্গে লড়তে হবে আহ্বান ওবায়দুল কাদেরের। কিছুক্ষণের মধ্যেই জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন। জামায়াত নিষিদ্ধ হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ছাত্রলীগের বিরুদ্ধে কি লিখেছিলেন আওয়ামিলিগ নেতা রাজ্জাকের ছেলে? রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামিলিগের কেন্দ্রীয় কার্যালয়ে সাবেক ছাত্রলীগ নেতাদের সঙ্গে বুধবার মতবিনিময় সভা ডেকেছিলেন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভার সময় বুধবার বেলা ১১টায় থাকলেও সকাল থেকে কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হন ছাত্রলীগের সাবেক নেতারা। বেলা ১১:১৫টার দিকে সভাস্থলে উপস্থিত হন ওবায়দুল কাদের। ততক্ষণে কয়েকজন ছাত্রনেতা সভাস্থলে বসেছিলেন। তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতবিনিময় না করেই গণমাধ্যমের সামনে বক্তব্য দিতে শুরু করেন ওবায়দুল কাদের। এতে ক্ষুব্ধ হয়ে প্রথমে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন সাবেক ছাত্রলীগ নেতারা, পরে যা হট্টগোলের রূপ নেয়। সভায় উপস্থিত ছিলেন আওয়ামিলিগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তার ছেলের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্ট নিয়ে প্রশ্নের মুখে পড়েন তিনি। তাকে ঘিরে আপনি এখানে কেন প্রশ্ন তুলে হৈহুল্লোড় করেন কিছু ছাত্রনেতা। রাজ্জাকের বড় ছেলে রেজওয়ান শাহরিয়াম সুমিত ফেসবুকে কোটা আন্দোলন ইস্যুতে ছাত্রলীগকে আক্রমণ করে ১৭ জুলাই পোস্ট করেন। সেখানে তিনি লিখেন, এরা ছাত্রলীগ বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের সঙ্গে ২০২৪-এর আজকের এই ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আজ এরা চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া কিছুই নয়। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে এই পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেওয়া কোনো আদর্শের রাজনীতি আমি জানি না, তবে বঙ্গবন্ধুর রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তার ঢের বলতে পারি। এই পঙ্গপাল পুষতে পুষতে কবে গোটা জাতি চেতনাহীন, পথভ্রষ্ট ও অর্থলোভী হয়ে যায়। ওই স্ট্যাটাসে রাজ্জাক পুত্র কবি শামসুর রহমানের একটি কবিতার লাইন জুড়ে দেন, রাজু তুমি মেধার রশ্মি, ঝরানো চোখ মেলে তাকাও, তোমার জাগরণ আমাদের প্রাণের স্পন্দনের মতোই প্রয়োজন।
এদিকে সুমিতের ফেসবুক আইডিতে গিয়ে তার ছাত্রলীগ বিরোধী পোস্টটি পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, স্ট্যাটাসটি দেওয়ার পর ফেসবুক থেকে সরিয়ে ফেলেন তিনি। তবে স্ট্যাটাসের একটি স্ক্রিনশট যুগান্তরের হাতে এসেছে। ৬ সমন্বয়ককে ছেড়ে দিল ডিবি। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা ১:৩০টার একটু পরেই তারা ডিবি কার্যালয় থেকে কালো রঙের একটি গাড়িতে বেরিয়ে আসেন। ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার আজহার মুকুল ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়টি জানিয়েছেন। আজ সকালে ৬ সমন্বয়কের পরিবার ডিবি কার্যালয়ের ভেতরে গিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের চাচা জাহিদুল ইসলাম ১:৩০টার পরে প্রথম আলোকে বলেন, ডিবির গাড়িতে করে তাঁরা বাসায় যাচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের। তাদের মধ্যে নাহিদ ও আসিফ সেখানে চিকিৎসাধীন ছিলেন, বাকের তাদের সঙ্গে ছিলেন। পরদিন সন্ধ্যায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসে ডিবি। এরপর রোববার ভোরে মিরপুরের এক আত্মীয়ের বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকে তারা মিন্টো রোডের ডিবি কার্যালয়ে আছেন। ডিবির দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। মানিক মিয়ায় যেতে পুলিশের বাধা, পরে ফার্মগেটে বৃষ্টিতে ভিজে প্রতিবাদ সমাবেশ করলেন দৃশ্য মাধ্যমের শিল্পীরা। বৃষ্টিতে ভিজে রাজধানীর ফার্মগেটে সমাবেশ করেছেন দৃশ্য মাধ্যমের শিল্পীরা। তবে পুলিশের বাধায় তারা পূর্ব ঘোষিত মানিক মিয়া এভিনিউতে সমাবেশ করতে পারেননি। শিল্পীরা বলেছেন, সরকার যে বর্বর পন্থায় শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত আন্দোলনকে দমন করেছে তা কোনো গণতান্ত্রিক সভ্য সমাজে ঘটতে পারে না। কোটা সংস্কার আন্দোলনে সরকারের কঠোর দমন প্রক্রিয়া ও গুলিতে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে আজ বৃহস্পতিবার বেলা ১১টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদের সামনে সমাবেশের কর্মসূচি ছিল অভিনয় শিল্পী ও কলাকুশলীদের। শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে বৃষ্টিতে ভিজেই ঢাবিতে শিক্ষকদের সমাবেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষকের উপর হামলা ও সারা দেশের শিক্ষার্থীদের নির্বিচারে হত্যার প্রতিবাদে সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বৃহস্পতিবার অপরাজেয় বাংলার পাদদেশে বেলা ১১টায় প্রতিবাদ সমাবেশ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এর আগে সকাল ১০টায় লোকপ্রশাসন বিভাগের শিক্ষকরা এবং ১১টায় অর্থনীতি বিভাগের শিক্ষকরা সমাবেশ করেন। এ সময় শিক্ষকদের বৃষ্টিতে ভিজে বক্তব্য রাখতে দেখা যায়। এর আগে ২৯ জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে আটক শিক্ষার্থীদের মুক্তি এবং অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে সমাবেশ করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা।
মান অভিমান ভুলে সবাইকে একসঙ্গে লড়তে হবে, আহ্বান ওবায়দুল কাদেরের। ছাত্রলীগের সাবেক নেতাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আজকে আমাদের লড়তে হবে একসঙ্গে, মান অভিমান ভুলে সব ভুলে যেতে হবে। আজ ওই পশু শক্তি যদি আরো প্রশ্রয় পায় তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে। আজ বুধবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র বিরোধী এবং অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে মতবিনিময় সভায় ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে। শেখ হাসিনাই এই মুহূর্তে আমাদের অস্তিত্বের কাণ্ডারি। কিছুক্ষণের মধ্যে জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, কিছুক্ষণের মধ্যেই জামায়াত শিবির ও তাদের অঙ্গ সংগঠন নিষিদ্ধ করে প্রজ্ঞাপন প্রকাশ করা হবে। আজ বৃহস্পতিবার সচিবালয় মন্ত্রণালয় নিজ দপ্তরের সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, ৭১ সালের পর যেসব নেতাকর্মী জন্ম নিয়েছে তারা কোনো অপরাধ না করলে তারা এই আইনের আওতায় আসবে না। তিনি বলেন, গত পরশু ১৪ দলের একটি সভা হয়েছিল, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জামায়াত ইসলামীকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হবে। এটার একটা আইনি প্রক্রিয়া আছে, সেটা আমরা গত পরশু শুরু করে দিয়েছিলাম। এর মধ্যে এই নিষিদ্ধের যে গেজেট প্রকাশ করা হবে সেটারও কিছু আইনি বাধ্যবাধকতা আছে, সেগুলো পূরণ করতে হবে। জামায়াত নিষিদ্ধ হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। সন্ত্রাস বিরোধী আইনে জামায়াত শিবির নিষিদ্ধ হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। গতকাল বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিজ কক্ষে সাংবাদিকদের তিনি কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, জামায়াত নিষিদ্ধের প্রক্রিয়া চলছে, প্রক্রিয়া শেষ হলেই ঘোষণা করা হবে। জামায়াত নিষিদ্ধে প্রজ্ঞাপন বুধবার হবে কিনা জানতে চাইলে মন্ত্রী বলেন, অনেক কিছু হতে পারে, আমি এখনো বলবো প্রক্রিয়াধীন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ সূত্রে জানা গেছে, প্রজ্ঞাপনে বলা হতে পারে জামায়াত শিবিরের কার্যক্রম সন্ত্রাসী সংগঠনের মতো, তাই এই সংগঠনকে ২০০৯ সালের সন্ত্রাস বিরোধী আইনের ১৮ ধারা অনুযায়ী নিষিদ্ধ করা হচ্ছে। এছাড়া দেশের শান্তি শৃঙ্খলা পরিপন্থী ও জননিরাপত্তার হুমকি হিসেবে বিবেচিত হওয়ায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করছে সরকার।